কালবেলা মাল্টিমিডিয়ার মাধ্যমে ভালুকাবাসী সহ সারা বাংলাদেশের দর্শক শ্রোতা ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ ও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা জানেন যে বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশের কাণ্ডারি, যিনি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, সাম্য, মানবিক, সকল মানুষের সম অধিকারের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য ঘোষণা দিয়েছেন, যিনি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক হয়রানি হবে না এবং বাংলাদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং আগামী দিনে বাংলাদেশ চলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি এবং আদর্শের উপর ভিত্তি করে। আমাদের সেই নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি জননেতা জনাব তারেক রহমান আগামী 27শে জানুয়ারি ময়মনসিংহ বিভাগীয় সমাবেশ করবেন এই সার্কিট হাউস ময়দানে। আমি মনে করি যে একদিকে দীর্ঘ 18 বছর পরে উনি স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, তারপরে ময়মনসিংহে 18 বছর পরে তিনি আগমন করতে যাচ্ছেন। এই লক্ষ্যে সারা ময়মনসিংহ বিভাগের বিএনপির নেতা কর্মী সমর্থক এবং যারা ধানের শীষের কর্মী এবং ধানের শীষের সমর্থক, তারা সকলেই উৎসব মুখর হয়ে 27 তারিখে এই সমাবেশকে সফল করবে এবং আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় সমাবেশ হবে ময়মনসিংহ বিভাগীয় সমাবেশ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ।